বালিগঞ্জ থেকে নিউ টাউনে দাদার বাড়ি যাচ্ছিলেন সুদীপা চট্টোপাধ্যায়। মাঝপথে ঘটল ভয়ানক ঘটনা। সঙ্গে ছিল ছেলে আদিদেব চট্টোপাধ্যায়। বাড়ির গাড়ি নয়, এদিন অ্যাপ ক্যাব চড়েই যাচ্ছিলেন তারা। কিন্তু রাস্তায় যে এই ঘটনা ঘটবে তা বুঝতে পারেননি। মাঝ রাস্তায় গাড়ির চালকের সঙ্গে বচসা গড়ায় মারপিট পর্যন্ত। ঠিক কী ঘটেছিল? ঘটনাটি ঘটেছে রবিবার। সুদীপা জানিয়েছেন, বাড়ির গাড়ি না থাকায় ওই দিন অ্যাপ ক্যাব চড়ে দাদার বাড়ি যাবেন ভেবেছিলেন তিনি। সুদীপার নিজের দোকান থেকে গাড়িতে উঠেছিলেন ছেলেকে নিয়ে। মাঝপথের দোকানে মিষ্টি কেনার কথা ছিল। সুদীপার কথায়, বলেছিলাম 5 মিনিট মিষ্টির দোকানে দাঁড় করাতে। তখনই চালক বলেন আরও একটা স্টপ যোগ করতে। কিন্তু 2 মিনিটের জন্য আমি সেটা করব কেন? তাও বলেছিলাম আমি জানি না কি করে করতে হয়, আপনি করে দিন। সেই থেকে তর্ক বিতর্কের শুরু। বন্ডেল রোড দিয়ে বালিগঞ্জ ফাঁড়ি দিয়ে পার্ক সার্কাস থেকে মা উড়ালপুল ধরে নিউ টাউন যাওয়ার কথা চালককে জানিয়েছিলেন সুদীপা। কিন্তু তাতেও সমস্যা তৈরি করেন চালক, দাবি সুদীপার। তিনি যোগ করেন, গাড়ি অন্যদিকে চলে যাচ্ছিল, আমায় নোংরা ভাষায় আক্রমণ করে, বলে মজা দেখাবো, আমায় মারতে আসেন। তখন আমিও চুপ থাকিনি, ওর পিঠে ঘুষি দিয়েছি। এই পরিস্থিতিতে পড়ে খুবই ভয় পেয়েছে আদিদেব, কিন্তু এখনও ওই ভয় থেকে বেরোতে পারেনি সে, জানিয়েছেন মা সুদীপা। তিনি বলেন, এমনকি আমায় হিন্দিতে কথা বলতে বলেছিলেন ওই চালক, কারণ তিনি নাকি বাংলা জানেন না।